বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারবেন, নিরিখ করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি মারবেন, দেখা যাবে। সুন্দর, নিরিখ করে মারুন, সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। এখানে আসেন, টোকেন উঠান। আপনার টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে একটি রাইচ কুকার, সবাই হাত তালি। আপনার জন্য থাকছে একটি রাইচ কুকার, সবাই হাত তালি দেবেন। নিরিখ করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না। আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ, মিস ছিল, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি সুযোগ। মারুন, নিরিখ করে মারুন, সুন্দর করে মারুন, সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে এক প্যাকেট সেমাই এবং এক প্যাকেট চিনি। চলে আসুন, সবাই হাত তালি দেবেন। নিরিখ করে সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি মারবেন, সুন্দর করে নিরিখ করে সুন্দর করে মারুন। দ্বিতীয়টি ভাঙতে পারে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। হলো না, আপনি পাচ্ছেন এক প্যাকেট সিমাই এবং এক প্যাকেট চিনি। চলে আসুন, নিরিখ করে মারবেন, সুন্দর করে, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু হলো না। আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয় বলটি নিরিখ করে দেখে শুনে সোজা করে ঘটে ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি পুরস্কার। মারুন, নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে এক প্যাকেট সিমাই এবং এক প্যাকেট চিনি। সবাই হাততালি দেবেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। একটুর জন্য হলো না, মিস। আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। নিরিখ করে মারুন, সুন্দর করে মারুন, দেখা যাবে। আপনি পেরেছেন একটি টাওয়ার ভাঙতে। আপনার জন্য থাকছে এক প্যাকেট সিমাই এবং এক প্যাকেট চিনি। চলে আসুন, নিরিখ করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয় ঘড়িটি যদি ফেলতে পারেন তাহলে আপনার জন্য থাকবে একটি টোকেন ওঠানোর সুযোগ। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, মারুন, দেখা যাবে। সুন্দর, কিন্তু না, আপনার ঘড়িটি পড়েনি। আপনি পেয়েছেন এক প্যাকেট সিমাই এবং এক প্যাকেট চিনি। চলে আসুন, সবাই হাততালি।
নিরিখ করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি মারবেন নিরিখ করে, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি হচ্ছে আপনার জন্য পুরস্কার। চলে আসুন, টোকেনের গায়ে লেখা থাকছে এক প্যাকেট চিনি ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই হাত তালে মারুন, সুন্দর করে দেখে শুনে নিরিখ করে সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, মারুন, নিরিখ করে মারবেন, দেখা যাবে। একটুর জন্য হলো না, আপনি পাচ্ছেন এক প্যাকেট সিমাই এবং এক প্যাকেট চিনি। চলে আসুন, সবাই হাত তালে মারুন, নিরিখ করে মারবেন, দেখে শুনে। সুন্দর মেরেছেন, পড়েছে একটি টাওয়ার। আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি মারতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে আপনার টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। তুলুন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে লেখা থাকছে এক প্যাকেট নুডলস ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই হাত তালে নিরিখ করে মারবেন, দেখে শুনে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয়টি মারতে পারলে থাকছে আপনার জন্য টোকেন উঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যেটি লিখে থাকবে সেটি পাবেন আপনি পুরস্কার। চলে আসুন, যে কোনো একটি টোকেন তুলবেন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা থাকছে। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে এক প্যাকেট আটা, এক প্যাকেট চিনি ও এক প্যাকেট মসুরের ডাল। সুন্দর খেলেছেন, সবাই হাত তালি দেবেন। নিরিখ করে মারবেন, সুন্দর করে মারুন, সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি মারার পরে আপনি পাবেন একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন, নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলুন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে কোনটি লেখা থাকছে। চলে আসুন, আপনার টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি পাবেন আপনার জন্য পুরস্কার। আপনি পাচ্ছেন 1 লিটার সয়াবিন তেল, এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট আটা।
সুন্দর খেলেছেন, আর সবাই তালি হবে। নিরীক্ষণে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি ভাঙতে পারলে থাকবে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন নিরীক্ষ করে। সুন্দর মেরেছেন, কিন্তু না, হলো না। আপনার জন্য থাকছে এক প্যাকেট সেমাই ও এক প্যাকেট চিনি। চলে আসুন, মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, কিন্তু না, আপনার জন্য থাকছে এক প্যাকেট সিমাই ও এক প্যাকেট চিনি। চলে আসুন, সবাই হাত তালে। নিরীক্ষণ মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয় ঘড়িটি ফেলতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন সুন্দর করে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসুন, আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা থাকছে। টোকেনটি খুলবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে 1 লিটার সয়াবিন তেল, 1 প্যাকেট মসুরের ডাল ও 1 প্যাকেট আটা। সবাই হাত তালে দেবেন। সুন্দর খেলেছেন, চলে আসুন, এই সাইড দিয়ে চলে যাবেন আপা। নিরীক্ষণে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয় ঘড়িটি ফেলতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি পাচ্ছেন 1 প্যাকেট সেমাই ও 1 প্যাকেট চিনি। চলে আসুন, নিরীক্ষণে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। নিরীক্ষণে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি পাবেন আপনি পুরস্কার। চলে আসুন, সুন্দর তুলেছেন। আপনার টোকেনের গায়ে কি লেখা আছে দেখা যাবে। আপনার টোকেনের গায়ে লেখা আছে 1 প্যাকেট পোলার চাল এবং 1 প্যাকেট 4 প্যাকেটের নুডলস। সবাই হাত তালে, সবাই হাত তালে দেবেন। সুন্দর খেলেছেন। নিরীক্ষণে মারবেন, দেখা যাবে। সুন্দর করে, সুন্দর মেরেছেন, সুন্দর করে মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর করে, সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। চলে আসুন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা থাকছে। টোকেনটি খুলুন। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে 1 প্যাকেট চিনি ও 1 প্যাকেট মসুরের ডাল। সুন্দর খেলেছেন, সবাই হাত তালে। নিরীক্ষণে মারবেন, দেখে শুনে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। চলে আসুন, আপনার টোকেনের গায়ে লেখা আছে 500 ml soybean তেল, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট আটা। সবাই হাত তালি দেবেন, ভালো খেলেছেন। চলে আসুন আপা, এই সাইড দিয়ে চলে যাবেন। নিরিখ করে মারবেন, দেখে শুনে। সুন্দর মেরেছেন, সুন্দর। আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয় লাইনটি ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, দেখা যাবে। মারুন, সুন্দর মেরেছেন, আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি টোকেনে কি লেখা আছে দেখা যাবে। চলে আসুন, সুন্দর করে একটি টোকেন উঠাবেন, দেখা যাবে আপনার টোকেনের গায়ে কি লেখা থাকছে। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে একটি চামচ সেট। সবাই হাত তালি দেবেন। সুন্দর খেলেছেন, চলে আসুন, সবাই হাত তালে। নিরিখ করে মারবেন, দেখে শুনে। সুন্দর খেলেছেন, আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। সুন্দর করে দেখে শুনে সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসুন, আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। তুলুন। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে এক প্যাকেট চিনি ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই হাত তালি দেবেন। সুন্দর, চলে আসুন আপা, এই পাশ থেকে চলে আসুন। নিরিখ করে মারবেন। সুন্দর খেলেছেন, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয়টি মারলেই সুন্দর ভেঙেছেন, আপনি পাচ্ছেন এক প্যাকেট সিমাই ও এক প্যাকেট চিনি। চলে আসুন, সুন্দর, এই পাশ থেকে চলে যাবেন। নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর খেলেছেন, ঘটি একটি পড়েছে, আবার দ্বিতীয়টি মারার সুযোগ থাকছে। দ্বিতীয়টি ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর খেলেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসুন, আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। টোকেনটি খুলুন। আপনার টোকেনে লেখা থাকছে এক প্যাকেট পোলার চাল ও এক প্যাকেট 4 প্যাকেটের নুডলস। সবাই হাত তালি, ভালো খেলেছেন। চলে আসুন আপা, এই সাইড থেকে চলে যাবেন। মারুন, সুন্দর করে মারবেন, একটুর জন্য হলো না। আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন এক প্যাকেট সিমাই ও এক প্যাকেট চিনি। চলে আসুন, এই পাশ থেকে চলে যাবেন আপা।
নিরিখ করে মারবেন। সুন্দর মেরেছিলেন কিন্তু না, মিস। আপনার জন্য থাকছে দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি সুন্দর করে মারবেন, মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন এক প্যাকেট সিমাই ও এক প্যাকেট চিনি। চলে আসুন, এই পাশ থেকে চলে যাবেন আন্টি। মারুন, নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর ভেঙেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি ফেলতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর করে মারবেন, সুন্দর খেলেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। তুলুন, দেখা যাবে। আপনার টোকেনটি খুলুন। আপনার টোকেনের গায়ে লেখা থাকছে এক প্যাকেট লবণ, এক প্যাকেট পোলার চাল ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই হাততালি, ভালো খেলেছেন। আপা এই পাশ থেকে চলে আসবেন। সুন্দর খেলেছেন, নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর খেলেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয় ঘড়িটি ভাঙতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। সুন্দর খেলেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসবেন। আপনার টোকেনের গায়ে যেটি লিখে থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। চলুন দেখা যাক। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট আটা, 500 ml soybean তেল ও এক প্যাকেট মসুরের ডাল। ভালো খেলেছেন, সবাই হাত তালি দেবেন। এই পাশ থেকে চলে আসুন আপা। নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর খেলেছেন, আপনি পাচ্ছেন দ্বিতীয়টি মারার সুযোগ। দ্বিতীয়টি মারতে পারলে থাকছে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ। মারুন, দেখা যাবে। সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন, আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। চলুন একটি টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট মসুরের ডাল ও 500 ml soybean তেল। সুন্দর খেলেছেন, সবাই হাত তালে।